ব্রিজের স্থান পরিবর্তনের অভিযোগে ঘাটাল মহকুমার দাসপুরে বিক্ষোভ গ্রামবাসীদের। দাসপুরের নিমতলার ব্রিজের স্থান পরিবর্তন করার অভিযোগ তুলে বুধবার বিক্ষোভে ফেটে পড়লেন ঘাটাল ও দাসপুর বিধানসভার বেশ কয়েকটি গ্রামের মানুষজন। শিলাবতী নদীর ওপর ব্রিজ তৈরির দাবি ছিল বহুদিনের। শাসক দল তৃণমূল কংগ্রেসের বেশ কিছু নেতা নিজেদের স্বার্থে 1 কিলোমিটার দূরে ওই ব্রিজ সরিয়ে নেওয়ার অভিযোগ তুলে রাস্তায় নামেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ অনুযায়ী দাসপুর ও ঘাটাল থানার সীমানা বরাবর ব্রিজ তৈরি করার কথা জানানো হয়েছিল ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে। গ্রামবাসীদের কথা মতো ওই জায়গাতে ব্রিজ তৈরির কথা বলা হয় প্রশাসনিক তরফে, কিন্তু গ্রামবাসীরা দেখেন ব্রিজ অন্যত্র তৈরি করা হচ্ছে। বিক্ষুব্ধ গ্রামবাসীদের অভিযোগে তৃণমূল কংগ্রেসের দিকে। গ্রামবাসীদের অভিযোগ, ঘাটালের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি দিলীপ মাঝি তিনি নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যত্র জায়গায় ব্রিজ স্থানান্তরিত করেছেন। অপর গোষ্ঠীর আন্দোলন আর তাতে অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস।
আমাদের যাতায়াতের অসুবিধা হচ্ছিল বলে সেই শিখেই মানে স্যাংশন হয়েছে এখানে পোল করার জন্য আমরা আন্দোলনটা করেছিলাম। হ্যাঁ, দীপক অধিকারী এসেছিল, সেও বলেছে যে এখানে পোল হবে। তারপরে দিলীপ মাঝি সেও সংসদ সভায় হচ্ছে যে আবেদন করেছিলাম আমরা পোল করার জন্য, সে বলেছে সেখানে যে হ্যাঁ এখানে পোলটা হবে। সে সেই পোলটা এখানে বের করে নিয়ে যে সে নিজের স্বার্থের জন্য সেখানে এখানে পোলটা করছে। কিন্তু আমাদের এই যে ছাত্ররা সব স্কুল টিউশনি যাচ্ছে, তাদের প্রচুর অসুবিধা। ওই 1.5 কিলোমিটার রাস্তা সে পাশে দিয়ে খুব মানে বন জঙ্গল দিয়ে তাদেরকে পেরিয়ে যেতে হয়। কিন্তু এখানে হলে এখানে সামনে পরিষ্কার রাস্তাঘাট, এখানে সামনে নিমতলা আছে, নিমতলা হচ্ছে যে আমাদের সুবিধা হবে যা। কিন্তু এই যে মানে তেমাথানি রাস্তা, এখানটা যাওয়ার আছে জায়গাটা সবচেয়ে ভালো হবে। মানে
কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.